পাকিস্তানের সঙ্গে তীব্র উত্তেজনার মধ্যে আরব সাগরে জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে ভারতীয় নৌবাহিনী। দুদেশের মধ্যে চলছে গোলাগুলি। কাশ্মীর জুড়ে চলছে ধরপাকড়। ঘটনার এক সপ্তাহ পার হলেও প্রকৃত দোষীদের গ্রেফতার করতে না পারায় শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। এদিকে ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি স্থগিতকে ভারতের শিশু সুলভ অবৈধ আচরণ আখ্যা দিয়ে পাল্টা ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান।
পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের সঙ্গে ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে ভারত। পাকিস্তানি গণমাধ্যম ডন জানায়, বিষয়টিকে শিশুসুলভ ও অবৈধ আখ্যা দিয়েছেন দেশটির কেন্দ্রীয় জ্বালানি মন্ত্রী।
পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে তৃতীয় ধাপের পরোক্ষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানান, ওয়াশিংটনের সঙ্গে নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং ইরানি পারমাণবিক কর্মসূচি ঘিরে আস্থা তৈরির পদক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে। তবে দুপক্ষের মধ্যে এখনও মতবিরোধ রয়ে গেছে বলে আশঙ্কা তৈরি করেন তিনি। এদিকে আলোচনা গঠনমূলক এবং ইতিবাচক হয়েছে বলে বিবৃতি দিয়েছে হোয়াইট হাউস। আগামী শনিবার ইউরোপে পরবর্তী ধাপের আলোচনা হবে বলে জানা গেছে।
خیلی جدی‌تر از گذشته بود. ما وارد به تدریج وارد بعضی از بحث‌های جزئی‌تر کرد که
তেহরানে রাষ্ট্রীয় টেলিভিশনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, আলোচনা গঠনমূলক হলেও বড় ধরনের মতপার্থক্য এখনও রয়ে গেছে।
حضور کارشناسان بسیار مفید بود.
তিনি আরও জানান, এবারের আলোচনায় বিশেষজ্ঞদের উপস্থিতি কার্যকর ছিল, লিখিতভাবে একাধিকবার মতবিনিময় হয়েছে।
ما چندین بار به صورت مکتوب نظراتمون رو رد و بدل کردیم، غیر مستقیم هست ما بحث‌های فنی یه مقدار ظرافت‌های خودش رو داد، لذا عمدتاً به صورت مکتوب
পরের বৈঠকে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা যুক্ত হতে পারেন বলে আশা প্রকাশ করেছেন আরাকচি। তবে তিনি স্পষ্ট করে দেন, এই আলোচনায় শুধুমাত্র পারমাণবিক কর্মসূচি ও নিষেধাজ্ঞা প্রত্যাহার ইস্যু নিয়ে আলোচনা হয়েছে, মিসাইল বা প্রতিরক্ষা বিষয়াদি এই আলোচনার এজেন্ডা নয়।
مواضع رد و بدل شد. یه مقداری از بحث‌هایی که من فاصله گرفتم معنیش این نیست که اختلافات
موافقت نمی‌شه.
আমি নিশ্চিত কোনো চুক্তি হবে না, কারণ কিছু লোক আছে যারা চায় না এটা হোক, এতে তাদের স্বার্থ নেই। আসলে চুক্তি না হলে আমার মনে হয় যুক্তরাষ্ট্র নিজেই লাভবান হবে।
هیچ.
পাঁচ বছরের যুদ্ধবিরতির শর্তে সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছে হামাস। মিশরের মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠকে এ প্রস্তাব দেওয়া হয়। তবে এ বিষয়ে তেল আবিবের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। এর মধ্যে ফিলিস্তিনি নেতৃত্বে আসছে বড় পরিবর্তন। প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস তার উত্তরসূরি হিসেবে হুসেইন আল শেখের নাম ঘোষণা করেছেন। যুদ্ধবিরতির আলোচনার মধ্যেও গাজায় ইসরায়েলি বিমান হামলায় একই পরিবারের দশজন সহ নিহত হয়েছেন চল্লিশ ফিলিস্তিনি।
হুসেন আল শেখ ফাতাহ আন্দোলনের নেতা, যিনি ইসরায়েলের সঙ্গে আলোচনায় পরিচিত মুখ। যদিও তার নিয়োগ ঘিরে ফিলিস্তিন ব্যালট বক্সের মাধ্যমেই বেছে নেওয়া হবে নতুন নেতৃত্ব।
ইউক্রেনের দখল থেকে কুর্স্ক অঞ্চলকে পুরোপুরি মুক্ত করার দাবি করেছে রাশিয়া। যদিও এ দাবি অস্বীকার করে ইউক্রেন জানায় অঞ্চলটিতে এখনও তাদের সেনা উপস্থিতি আছে। পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে পূর্ণ ও নিঃশর্ত যুদ্ধবিরতির বিষয়ে কথা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
এদিকে ট্রাম্পের বিশেষ দূতের সঙ্গে বৈঠকে কোনো শর্ত ছাড়াই কিয়েভের সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
এবার ক্রুস্কের যুদ্ধের ময়দান থেকে এলো নতুন ঘোষণা। রুশ জেনারেল ভ্যালেরি গেরাসিমোভ জানান, ক্রুস্ক অঞ্চল থেকে ইউক্রেনের বাহিনীকে সম্পূর্ণ এ অঞ্চলকে পুনরায় রাশিয়ার দখলে নেওয়া হয়েছে বলে জানান তিনি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক ভিডিও কনফারেন্সে রুশ জেনারেল জানান, প্রচণ্ড ক্ষয়ক্ষতির মাঝেও তাদের বীরত্ব ও সাহসিকতার প্রশংসা করেছেন তিনি। তবে ইউক্রেনের সাম্প্রতিক ড্রোন ও মিসাইল হামলার জন্য রাশিয়াকে দায়ী করে যুদ্ধবন্ধে পুতিনের সদিচ্ছা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প রাশিয়াকে হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রয়োজনে রাশিয়ার ব্যাংকিং খাতে নিষেধাজ্ঞার পাশাপাশি পরোক্ষ নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে।
পশ্চিমাদের সঙ্গে উত্তেজনার মধ্যেই নিজেদের নৌশক্তির জানান দিল উত্তর কোরিয়া। পাঁচ হাজার টনের অত্যাধুনিক যুদ্ধজাহাজ উন্মোচন করেছে দেশটি। জাহাজটিকে উত্তর কোরিয়ার অন্যতম শক্তিশালী অস্ত্র হিসেবে আখ্যা দিয়েছে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনএ। পশ্চিমাঞ্চলীয় বন্দর শহর নামফোতে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে এটির উন্মোচন করেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন।
যদি যুক্তরাষ্ট্র বারবার সামরিক শক্তি প্রদর্শন অব্যাহত রাখে, তবে আমাদেরও কৌশলগত প্রতিরোধের শক্তি বাড়ানোর বিকল্প থাকবে না।
기록을 갱신할 수밖에.